আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। আজকের এপিসোডে থাকছে মজাদার chicken বানের রেসিপি। এই chicken বানটি দেখতে হবে অনেক বেশি সুন্দর এবং খেতে অনেক মজাদার। আর যে আমি ভিতরে পুরটা রেডি করব একদম রেস্টুরেন্ট স্টাইলের, অনেক বেশি টেস্টি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বলে 1.5 কাপ ময়দা দিয়ে দিব। ময়দাটা আপনি আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, যে যেমনটা পরিমাণ বানাতে চান। দিয়ে দিব হাফ চামচ ইস্ট ও আরও দিয়ে দিব 4 টেবিল চামচ চিনি ও হাফ চা চামচ বেকিং পাউডার। আমি যেভাবে পরিমাণটা বলে দিচ্ছি এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ পারফেক্টভাবে বনরুটি তৈরি করতে পারবেন। এরপর দিয়ে দিব 2 টেবিল চামচ তেল ও একটি ডিম। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। এমনভাবে মিশাতে হবে যেন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে যায়। ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি উষ্ণ গরম দুধ দিয়ে একটি সফট do তৈরি করে নেব। আর দুধটা অবশ্যই কুসুম গরম থাকতে হবে। একটি আঙ্গুল চুবালে আঙ্গুলটি তাপ সহ্য করতে পারে এমন কুসুম গরম দুধ হতে হবে। তবে আপনারা এখানে দুধের পরিবর্তে কুসুম গরম পানিয়ে দিতে পারেন। তবে দুধ দিলে ব্রেডটা অনেক টেস্টি হয় এবং পুষ্টিকরও বেশি হয়। আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি হাতে তেল মেখে ডোর উপরে দিয়ে দিব, তাতে ডোটা ড্রাই হয়ে যাবে না, সফট থাকবে। এখন আমি একটি প্লেট দিয়ে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ডোটা রেস্টে রেখে দিয়ে এদিকে আমি চিকেনের পুরটা তৈরি করে নেব। প্রথমে আমি একটি প্যানের মধ্যে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভাজানোর পর এখন দিয়ে দিব 1 কাপ chicken. আর চিকেনটা খুব ছোট করে পিস করে কেটে নিতে হবে, তাহলে তাড়াতাড়ি কুক হয়ে যাবে। এখন পেঁয়াজের সাথে চিকেনটা একটু ভেজে নিতে হবে। ভাজানোর শেষে তারপর এক এক করে সব মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব স্বাদ মতো লবণ ও হাফ চা চামচ আদা রসুন বাটা। আরও দিয়ে দিব কাঁচামরিচ কুচি ও হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া। দিয়ে দিব হাফ কাপ কুচি করে কেটে রাখা গাজর।
দিয়ে দিব হাফ চামচ জিরা গুঁড়া ও 2 টেবিল চামচ সয়া সস। আপনাদের দেখে বুঝে নিতে হবে আমি রান্নাটা কিভাবে করতেছি। এ পর্যায়ে দিয়ে দিব 1 চামচ ময়দা। আর ময়দাটা দিয়ে আরও আমি চিকেনের সাথে 1 মিনিট ভেজে নেব, যেন ময়দার কাঁচা ফ্লেভারটা দূর হয়। এখন এর মধ্যে অ্যাড করে দিব আগে থেকে জাল করা 1 কাপ দুধ। দুধ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। আর পারফেক্টভাবে রেস্টুরেন্টের স্বাদ পেতে চাইলে এভাবে দুধ দিয়ে করার চেষ্টা করবেন। আর দেখতে পাচ্ছেন দুধটা দেওয়ার কিছুক্ষণ পরেই ঘন হয়ে আসছে। এভাবে অনবরত নেড়েচেড়ে দিতে হবে। এখন অ্যাড করে দিব বেশ কিছুটা পরিমাণ টমেটো সস। এখন নেড়েচেড়ে পুরটা রেডি করে নেব। একটু ঘন হয়ে আসলেই পুরটা রেডি হয়ে যাবে। এই তো এদিক থেকে আমার 2 ঘন্টা হয়ে গিয়েছে। এখন আমার ময়দার ডোটা দেখেন ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে চেপে চেপে বাতাসগুলো বের করে দেব। এখন আমি 1 মিনিট খুব ভালোভাবে ময়ান করে নেব। ময়ান করে নেওয়ার পর এখন আমি ডোটাকে 3টে ভাগে ভাগ করে নেব। এখন আমি একটি ভাগ নিয়ে একটি রুটি বেলার পিঁড়ির উপর এখন হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে ডোটাকে কিছুটা বড় করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা গ্রেট করে রাখা চিজ। আর এই চিজটা দিলে খেতে অনেক টেস্টি হয়। এখন দিয়ে দিব আগে থেকেই তৈরি করে রাখা চিকেনের পুর। চিকেনের পুরটা যে যার পছন্দ মতো দিয়ে দিবেন, যে যেমনটা খেতে পছন্দ করেন। এখন দেখেন আমি চিকেন বানের শেপটা দিয়ে নিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখিয়ে বুঝে নিতে হবে আমি কাজটি কিভাবে করতেছি। সাইড থেকে টেনে টেনে এভাবে উপরের দিকে নিয়ে এসে এভাবে মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে কোনো দিক দিয়ে যেন চিকেনের পুরটা বের হয়ে না আসতে পারে।
আশা করছি স্ক্রিনে দেখিয়ে আপনারা বুঝে নিতে পেরেছেন আমি কাজটি কিভাবে করলাম।
এখন আমি একটি স্টিলের প্লেটে তেল ব্রাশ করে এর উপর রেখে দিলাম। এভাবে আমি সবগুলো chicken bun তৈরি করে নেব। আপনাদের সুবিধার্থের জন্য আরেকটি করে দেখিয়ে দিচ্ছি আমি।
এই তো আমার সবগুলো chicken bun তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটি কাপড় দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 10 মিনিট পর এখন কাপড়টি খুলে দিলাম। দেখেন বানের সাইজটি আগের তুলনায় অনেকটা ফুলে গিয়েছে। এখন একটি ডিমের কুসুম ও সামান্য একটু দুধ দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম। এখন আমি এই বানের উপর একটি ব্রাশের মাধ্যমে এগুলোকে ব্রাশ করে নিব। এতে করে chicken বানের উপর খুব সুন্দর একটা কালার আসবে। আর chicken বানের উপর কালার আনতে গেলে অবশ্যই কিন্তু এই মিশ্রণটা দিতে হবে। আমার ব্রাশ করা হয়ে গিয়েছে। এখন আমি সবশেষে দিয়ে দেব উপর থেকে কিছুটা সাদা তিল। এটা দিলে খেতেও টেস্ট লাগে, আবার দেখতেও অনেকটা সুন্দর লাগে। এই তো আমার তিলটা দেওয়া হয়ে গিয়েছে। এখন chicken বানগুলো কুক করার জন্য রেডি। এবার চলে আসলাম চুলায় chicken বানগুলো বেক করার জন্য। প্রথমে একটি হাঁড়ি চুলার মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কাগজ। এই কাগজটা দিলে বানের কালারটা খুব সুন্দর আসে। এর উপর দিয়ে দিলাম chicken বানের প্লেটটি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। মিডিয়াম টু লো হিটে 15 থেকে 20 মিনিট বেক করে নেব। ফিরে আসলাম 15 থেকে 20 মিনিট পর। দেখুন মাশাআল্লাহ আমার chicken বানগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে এবং কত সুন্দর কালারটা এসেছে। আর আমার এই chicken বানের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ ভিতরটা কত সুন্দর সফট হয়েছে। এভাবে যদি বাসায় তৈরি করেন ইনশাআল্লাহ আপনারা কখনো রেস্টুরেন্টে যেতে চাইবেন না। আর আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।